আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো যেমনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি আমার বোরো ধানের বীজতলা। এই একটি জমিতে আমরা এবং আমাদের জামাইবাবু দুজন মিলে ফেলেছি। তো আমার জমিটার পরিমাণ হলো আড়াই কাঠার মতো। তো এই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির চারাগুলি, ধানের চারাগুলি, ছোট ছোট চারাগুলি খুবই হলুদ হয়ে যাচ্ছে এবং বিবর্ণ হয়ে যাচ্ছে। অতিরিক্ত শিশির এবং কুয়াশার জন্য এরকমটি হচ্ছে। যার জন্যে আমি আজকে ফোনে ভিডিও দেখতে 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 পেলাম, একজন দেখালো যে এই শিশিরটা ঝরিয়ে দিলে নাকি ধানের চারাগুলো ভালো থাকবে। সেই জন্য সকালবেলায় আমি চলে এসেছি মাঠে। আর আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, খুবই গাছগুলোতে শিশির আছে। এই তো এই ডগে ডগে দেখতেই পাচ্ছেন। তো এই লাঠি নিয়ে এইগুলি আমি শিশিরটি ঝরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন ধানের ডগগুলো কেমন পোড়া পোড়া হয়ে গেছে পাতাগুলো। যেহেতু এবছর খুবই ঠান্ডা পড়েছে, যার জন্য এরকম অবস্থা হয়েছে। তাও আমি কিছুদিন আগেই এখানে ইউরিয়া, ডিএপি সমস্ত কিছু দিয়েছিলাম এবং দুবার স্প্রেও করেছি, আর তারপরেও এরকম অবস্থা। তো এইভাবে শিশিরটা ঝরিয়ে দেওয়ার পর দেখুন বীজতলাটা একটু হলেও ভালো লাগবে। তো এই বীজ বাড়িতে শিশির ঝরানোর পদ্ধতিটা হলো, আপনাদের যে এইরকম নালা আছে, মানে এক একটা বেড যে তৈরি করা হয়েছে তার মাঝে মাঝে নালা রাখা হয়েছে, সেই নালার মধ্যে আপনি নেমে একবার ডান দিকের বেডে একবার লাঠিটা এইভাবে চালাবেন, গাছগুলোর উপরে উপরে, বেশি দেবে নয়, যেন জাস্ট উপরগুলো শুধু পাই। দেখবেন শিশিটা আপনা থেকে ড্রপ খেয়ে ঝরে যাবে। তারপর বাম সাইডেও ওই বেডটিতেও আপনি একইভাবে লাঠিটি হালকা করে ঝরাবেন, দেখবেন শিশিরগুলো সব ঝরে যাবে। আর এইভাবে আপনি করতে থাকবেন, একসাথে আপনার দুদিকের বেডটি কভার হয়ে যাবে। আর এইভাবে আপনার কাজটি আরও খুব তাড়াতাড়ি এবং দ্রুত শেষ হয়ে যাবে।
এটা শিশির ঝরানোর পর বীজ বাড়ির অবস্থাটা দেখুন, মাঝে মাঝে হলুদ হয়ে গেছে। এই চার দিন আগে ইউরিয়া দিয়েছিলাম আর দশ ছাব্বিশ। দেখতেই পাচ্ছেন এখনো দশ ছাব্বিশ গুলো ঠিকভাবে গলেনি। ওই দেখুন দশ ছাব্বিশের দানাগুলো, এটি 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 দশ ছাব্বিশের দানা এগুলো।
এগুলো দানা দশ ছাব্বিশের এখন অব্দি গলেনি। আর কেজি তিনেক ইউরিয়া, কেজি তিন দশ ছাব্বিশ দিয়েছিলাম। আমার এই জায়গাটা মোটামুটি দু কাটার থেকে একটু বেশি। তো গাছগুলো এখনো বিবর্ণ হলুদ হয়ে আছে, আস্তে আস্তে হলুদ ভাবটা কাটছে। এর আগে আরো হলুদ ছিল, মাঝে মাঝে সবুজ ভাবও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে শিশিরটা ঝরালাম, একটা ইউটিউব ভিডিওতে দেখলাম যে শিশিরটা ছড়িয়ে দিলে সেটা আস্তে আস্তে গাছটা মানে সবুজ হতে থাকে। আর এরকম ট্রিটমেন্ট তো করা হয়েছে, দুবার স্প্রে করা হয়ে গেছে এর মধ্যে। আর এবছর খুবই ঠান্ডা, যার জন্যে এরকম অবস্থা, মানে আবহাওয়া একটা বড় ফ্যাক্টর। আর এবার আস্তে আস্তে আমাদের এদিকে কুয়াশা অনেক কমে গেছে, ঠান্ডাও আশা করি দু পাঁচ দিনের মধ্যে আরো একটু ড্রপ করবে, তারপর দেখা যাক কি হয়।